আল্লাহ পাক এই কুল কায়নাত শরীফর সৃষ্টিকর্তা, রিজিক দাতা, হায়াতর মালিক, মউতর মালিক, খালেক, মালেক, রহমান, রহিম, করিম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জিন জাত, আদম জাতরে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর হতা খুব খেয়াল গইজ্জো। আঁরা হনো ওয়াজি বক্তা ন, ওয়াজি মৌলভী ন, আঁরা দ্বীনর তরিকার খেদমতগার, আল্লাহর গোলাম, গোলামি গরি। আল্লাহর বন্দা হেদায়েত ফাইবেল্লাই, হেদায়েতর রাস্তা চিনিবেল্লাই, আল্লাহ এবং রসুল পাকরে চিনিত ফারিবেল্লাই, আল্লাহর বন্ধু আউলিয়া কেরাম অলরে চিনিত ফারিবেল্লাই, জানিত ফারিবেল্লাই, বুঝিত ফারিবেল্লাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর রাস্তা সহজভাবে জানিত বুঝিত ফারিবেল্লাই বুলি আঁরা মাঠে মাঠে ঢোল বাজাই। ঢোল বাজার মানে বাজার যে ঢোল দে, ও অমুক তারিখ, ও ধরো, এর মেজান, তোঁয়ারা বেক্কুন তো বুঝিবেল্লাই। তো আঁরা ঢোল বাজাই দি আল্লাহ, আল্লাহ রসুল পাকর দ্বীনর ঢোল বাজাই দে আঁরা। এতল্লা কষ্ট গরি দূর দূরান্তে, দেশত দেশর বাইরে, জাগায় জাগায়, জিলায় জিলায় আঁরা তো কষ্ট গরি যন ফরে। তো আঁই যে হতা হইবেল্লাই চাইলাম, অনরা আঁই সংক্ষেপে দুই চাইর হতা হই দিলে, বাইচ্চা হানা হাওয়া শেষ অইলে আঁই শেষ গরি দিম। এতক্ষণ যিন আলোচনা গইজ্জো, উইন্নন, ইন কারবালা সম্পর্কে আলোচনা। তো কারবালার আলোচনার মধ্যে একখান জিনিস কিন্তু হনে হদ্দুর খেয়াল গইজ্জুন, হনে হদ্দুর বুইজ্জুন, ইয়ে নাই নহই। কিন্তু বুঝিবার বহু কিছু কারবালার এই ঘটনার মধ্যে আছে। একখান শুধু আঁই হই যে হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। ওয়া, কথা খুব খেয়াল গইজ্জো। হযরত ইমাম হুসাইন ইবা হন, যিবা যুদ্ধর ময়দানত যাইবার সময় যিবা বিয়ার দুলহার যেন সাজ আছে, যুদ্ধর উগ্গা সাজ আছে, যুদ্ধর সাজ আছে। তো হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেত্তে যুদ্ধত যাইবো, খিমা তাবুত্তুন বাইরে যেত্তে যাইবো, হযরত বিবি জয়নব, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বইন আইস্যে, আইয়েরে আল্লাহ রসুলর জুব্বা মুবারক ফিঁদাইয়ে, যুদ্ধর সাজ। তারপরে আল্লাহ রসুল পাকর পাগড়ি মুবারক আছিল, ইবা দিল দে হার মাথাত? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাত। তলোয়ার দিল দে হন্নান? হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর যে জুলফিকার তলোয়ার আছিল, ওই তলোয়ারগান আইস্তে আইস্তে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতত উঠাই দিয়ে। হতা খুব খেয়াল গইজ্জো। ইন্দি রসুলর ফঁড়ি মুবারক, ইন্দি জুব্বা মুবারক, ইন্দি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর তলোয়ার মুবারক, ইন্দি হযরত ইমাম হুসাইন। যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল দিদি সুস্থ আদর গরি নামাজর মধ্যে হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলর ফিঠর মধ্যে উডি গিয়ে দে, আল্লাহ রসুলের নামাজ পর্যন্ত দেরি গইজ্জে। এই হুসাইন ইবা। এহন খুব খেয়াল গরন, যে বুঝিবার চেষ্টা গরি। এহন দুনিয়ার হাল অবস্থা ভালা ন। আঁর রসুলে ফরমাই গিয়ে দুনিয়াত্তুন যাইবার আগে, আঁই নবী যঅনর ফরে আঁর উম্মতর মধ্যে, এই তোঁয়ারা আঁর মধ্যে, এই সারা জাহানর বেক্কুনর মধ্যে 73 গো ফেরকা অইবো।
73 ফেরকার মধ্যে উগ্গা ফেরকা জান্নাতি অইবো, 72 ফেরকা জাহান্নামি অইবো। ইয়ান আঁরার লাই খুশির খবর না চিন্তার খবর, ভয়র খবর? আঁরা শঙ্কিত অইবার, ভয়ার্ত অইবার, চিন্তা গরিবার বিষয়, ও আল্লাহ, আঁরা হন দলত যাইয়ুম? আঁরা হন দলত যাইয়ুম, হইবে সঠিক দল। তো সংক্ষেপে, লম্বা হতার দরকার নেই, সংক্ষেপে যিবা দল, ইবা অইলদে সুফি অলর দল। আঁই সুফি অল আহলে সুন্নাত ওয়াল জামাতর অনুসারী। সুফি হন, সুফি নেককার, পরহেজগার, দিনদার, ইমানদার, আল্লাহর ওলি অল, আল্লাহর বন্ধু অল। তো আঁরা যদি ইমান বাঁচাইবার লাই চাই, জাহান্নামত্তুন বাঁইচতো চাই, আঁরা প্রত্যেকর লাই এহন আরেক্কান হতা, এই যে আহলে বাইতর উগ্গা হতা হই, আল্লাহ রসুল দুনিয়াত্তুন পর্দা গরিবার আগে কোরআন এবং আহলে বাইত দুইয়ান জিনিসরে হতা হই গিয়ে। তো এহন যারা হক্কানি আল্লাহর অলি অল আছে, এই পর্যন্ত আইছি, অনরা ইনর তথ্য তালাশি লইতো গেলে দেহা যাইবো দে বেশিরভাগ আল্লাহর অলি অল সৈয়দজাদা। বেশিরভাগ আল্লাহর অলি অল সৈয়দ বংশ। সৈয়দ বংশ মানে সাদাত, সাদাত মানে আহলে বাইত। সাদাত মানে, সুফি মানে, এগুন বেশিরভাগ এগুন সাদাত, সৈয়দজাদা অল। যেন আঁর বাজান কেবলা, অনে বাংলাদেশর বহু মাজার দেইবেন, এত বড় বড় দান বাক্স দি রাইক্যে, আঁরা কেউ শেখায়ত গরি দিন দি রাইক্যে, কিন্তু উরুস আইলে চাঁদার রিসিপ্ট বই বানাইয়ারে জাগায় জাগায় ছাড়ি দে, চাঁদা তুলিবেল্লা, উরুসর চাঁদা তুলিবেল্লা দে না ন দে? আল্লাহর রহমতে আঁর বাজান উগ্গা মানুষ, আঁর বাজি হই গিয়ে, আঁর বাজি এন্তেকালর আগর জুমা আগর জুমার মধ্যে হঠাৎ গরিয়েরে খাদেমরে হদ্দে, আঁর চেয়ারগান আনি দে, আঁর চেয়ারগান আনি দে, বেক্কুনরে বইতো হঅ। তো নামাজর পর বেক্কুন বইছে। এই আরে এই হই দে। আল্লাহর অলি অল, হক্কানি আল্লাহর অলি অল দুনিয়াত্তুন হদুন হয় দে, আঁর নবী বলে গায়েব ন জানে। নাউজুবিল্লাহ। নবী বা, আঁর বাজির হতা হইতে আঁই মসজিদত বইয়েরে হইতে, আঁই সৈয়দ আব্দুল বারী শাহর বেটা, সৈয়দ বদরুদ্দোজা হইতে, আঁর বাজি হদ্দে ওয়া, মানুষ যারা বইছে, বেক্কুনর মিক্কা চায়, তোঁয়ারা ধরি রাখো, তোঁয়ারা ধরি রাখো, তোঁয়ারার লই আঁর শেষ দেখা। তোঁয়ারা ধরি রাখো, হয়তো তোঁয়ারার লই আঁর দেখা ন অইবো। তো আঁই হই যাই, আঁর দরবারত আঁই যনর ফরে হনো দান বাক্স ন রাইবা। উরুসর লাই রিসিপ্ট বই ন ছাপাইবা। এলাকা এলাকা নিয়ে টিয়া ন তুলিবা। কারণ আঁই সাদাত, আঁই নবীর আওলাদ। যিবা নবীর আওলাদ অইবো, সাদাতর আত সবসময় উঅরে থাইবো। লইন্যারা নিচে থাইবো। আঁই সাদাত, তাই আঁর কবরর মধ্যে দান বাক্স ন দিবা। হনো রিসিপ্ট বই ন ছাপাইবা। মাহফিলর সময় ডেচকি ফাতিল লইয়েরে তোঁয়ারা আল্লাহ পাকর মিক্কা চাই যাইবা। গায়েবত্তুন আঁর আল্লাহ পাকে যিন আনিয়েরে ফোঁছায়, যিন আনি ফোঁছাইবো, এই দিয়ে আঁর নবীর মিলাদুন নবীর মাহফিলর মেহমানদারি তোঁয়ারা গরি যাইবা। তো আল্লাহর অলি অল ইউন বেশিরভাগ দেহা যায় দে সাদাত, নবীর আওলাদ। সাদাত মানি নবীর আওলাদ। সাদাত মানি সর্দার। তো আল্লাহ পাক ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথা খুব খেয়াল গইজ্জো। আল্লাহ সারা জাহানর মালিক হন? আল্লাহ। হায়াতর মালিক হন? রিজিক দাতা হন? এইভাবে দেখা গেলে বেয়াগ্গিনর মালিক অইলদে আল্লাহ। তোঁয়ার আর আঁর মালিক অইলদে আল্লাহ। তো যে খোদা আঁরারে ফাটাইয়ে, যে খোদা আঁরারে দুনিয়াত ফাটাইয়ে, দুনিয়ার নিয়ামত দিয়ে, বউ দিয়ে, বাইচ্চা দিয়ে, মা দিয়ে, বাপ দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে, ব্যবসা দিয়ে, চাকরি দিয়ে, দি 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 দি, পুরা আঁরারে বেয়াগ্গিন দিয়ে। তো যে খোদা আঁরার লাই এত কিছু গইজ্জে, আঁর আল্লাহ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আঁই আল্লাহ জিন জাত এবং আদম জাতরে সৃষ্টি গইজ্জি দে কিল্লাই? আঁই খোদার এবাদত গরিবার লাই, আঁই খোদার ইয়াদগারি গরিবার লাই, আঁই খোদার স্মরণ গরিবার লাই, আঁই খোদার ফথে চলিবার লাই। ঠিক আছে না ভাই? তইলে আঁরাত্তে আল্লাহর ফথত চলন ফরিবো না? আল্লাহর রাজি খুশি চলন ফরিবো না? চলন ফরিবো। হতা খুব সংক্ষেপে, যেহেতু আঁই লম্বা সময় থাকতে না, যাইব আমি। আঁই সংক্ষেপ অনরারে বুঝাই দি, যারা এরে বাইয়াত অইয়ে, আর যারা বাইয়াত ন অয়, ইনর ব্যাপারে হই। মনে গরন, যারা ফীর ন ধরে, ইতারা 20 বছর এবাদত গইজ্জে, 30 বছর গইজ্জে, 40 বছর গইজ্জে। আল্লাহর রসুলে ফরমাইয়ে দে, "মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।" যে ব্যক্তি নিজর এই নফসর পরিচয় ন ফায়, পরিচয় ন জানে, ইতে আল্লাহর পরিচয়ও ন জানে। আর যে নিজর নফসর পরিচয় যেদিন যে মুহূর্তে ফাইয়ে, এদিন ইতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতর পরিচয় ফাইয়ে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতর পরিচয় ফাইয়ে। তো এই নফসর পরিচয়, নফসর পরিচয় শিক্ষা, নফসর পরিচয় তালিম, ইন আঁরার দরকার আছে না বা? এই নফসর পরিচয় ফাইবার লাই বুলি আঁই এক্কান হতা হই, কেউ কি আগতি ন? বউত আলেম ওলামা দেইবা।
এই লোকটা কি গরি ফুছার লই, হুজুর, নফসর পরিচয় কি? নফসর পরিচয় কেনে অয় দে ওয়া? আল্লাহর রহমতে আঁই হইলে বেশিরভাগ আলেম, হ্যাঁ, ইতারারও দরকার আছে মাঠে ময়দানে, আঁরা তো যাইয়েরে মাঠে ময়দানে চিল্লাইতে। মাঠে ময়দানে আঁরা তো যাইয়েরে এভাবে হইতে, ইতারা যেভাবে, ইতারা দিয়েও কেন হামত তো। ইতারা দিয়া উগ্গা আশেকে হদ্দে, तूने भी, तूने भी, तूने भी कागज़ों से और मैंने भी निगाहों से। হদ্দে আঁই ফাই দে আঁর হক্কানি ফীরর মাধ্যমে, আঁর ফীরর নজরর মাধ্যমে, আঁর ফীরর নেগার মাধ্যমে, আঁর ফীররে অনুসরণ অনুকরণ গরনর মাধ্যমে, আঁর ফীরর শিক্ষা দীক্ষা অনুসরণ অনুকরণ গরিয়েরে আঁই ফাই দে। আঁই কিতাবত্তুন ন। তোরা তো কিতাবত্তুন ফাইয়্যে, আঁই ফাই দে আল্লাহর অলিত্তুন। হক্কানি আল্লাহর অলির দরবার, ইয়ান আল্লাহর কুদরতর দরবার। যে হক্কানি আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, ওয়া হতা হইতে গেলে ঝামেলা। এরে কোরআন শরীফর আরেকবার আয়াত শরীফ আছে, ইয়ান ইনি বাঙি আইসি দেখতে, হয়তো অনরার ভাগ্যত আছে বাংলা। আঁই তো ক্ষুদ্র মানুষ, অযোগ্য মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আর কিন্তু আঁই লা খাউফুন হনে হদ্দে, আল্লাহ হদ্দে। আঁই খোদার বন্ধু যারা, দোস্ত যারা, আঁই খোদার লাই ফানা অইয়ে দে, এই বন্ধু অলর লাই বুলি আঁই খোদা নিজে ঘোষণা গরিলাম, লা খাউফুন। আঁই অলির হনো দুনিয়াত এন হনো মানুষ আছে, যিবার হনো খৌফ নাই, যিবার হনো ভয় নাই, এরকম মানুষ আছে? নাই। কিন্তু আল্লাহ হদ্দে না, আছে।
আল্লাহ হদ্দে খৌফ নাই দে মানুষ আছে। তো যেইউনর খৌফ আছে, ইউনরে আল্লাহ এক সাইড গরি দিয়ে। এক সাইড গরি দিয়ে, লা খাউফুন, অলির জগৎ ন আছে না ওয়া? হাজারে হাজারে আল্লাহর বন্ধু ন আছে না? নবী ন আছে না? তো আল্লাহর অলি অলরে আল্লাহ ভাগ গরি দিয়ে। হদ্দে আঁর বন্ধু, যারারে আঁই বন্ধু হিসাবে গ্রহণ গরি, তোরারে তো বন্ধু হিসাবে গ্রহণ ন গরি। তোরা কেনে আঁর বন্ধু ন অই কি অইবি? ঠিক আছে না বাবা? তো যারার মধ্যে খৌফ আছে, ভয় আছে, ইতারা এক সাইড, খৌফ নাই দে ইতারা এক সাইড। এই জন্য লা খাউফুন, আল্লাহর অলি অলত্তে হনো ভয় নাই, না ইহ জগতে আছে, না পর জগতে আছে। ই আল্লাহ হদ্দে। তো ওই আল্লাহর অলির শিক্ষা দীক্ষা যেত্তে অনে লইবেন, অনে ফাইবেন, অনে সন্ধানী অইয়েরে তরিকার পথে যেত্তে অনে পথ চলা, ফিরুর সামনে লই, ফিরুর সামনে যেত্তে অনে পথ চলা শুরু গরিবেন। কর্ম তরিকার কর্ম যেত্তে গরা আরম্ভ গরিবেন, আমল যেত্তে শুরু গরিবেন। তোমারি নাম যত জপি, তত মধু লাগে। তোমারি নাম যত জপি। ওই তরিকার প্রতিফল যেত্তে ক্রমান্বয়ে ধাপে ধাপে, তরফে তরফে আল্লাহ পাক রব্বুল ইজ্জতরে বিভিন্নভাবে বিভিন্ন ইবাদতর মাধ্যমে স্মরণ গইত্তে থাইবো, ডাইকতে থাইবো, রাজি খুশি গরিবার লাই চাইবো। তো বন্দা এক হাত যদি আল্লাহর পথে আগায়, আল্লাহ হয় দে আঁই 10 হাত আঁর বন্দার মিক্কা আগাই আই। আর আঁর বন্দা এক হাত যদি তালাশ গরি, এক হাত আঁরে, আঁই খোদা আঁর বন্দারে কেনে ফাইয়ুম ইয়ান খেয়াল গরি, আঁই 10 হাত আগাই যাই। তো ফিরুর শিক্ষা দীক্ষা তালিম ওয়াগেরা লইয়েরে অনে কর্ম যত গরিবেন, যতই জপিবেন, ততই অনত্তে কি অইবো? মধু লাগিতে থাইবো। যত ডাকিবে, ততই মধু লাগে। তো এই দেখতে দেখতে, স্মরণ গইত্তে গইত্তে, যত স্মরণ গরিবে, এত রহমত আইয়ের, এত আল্লাহর রহমত আইয়ের। তো এক পর্যায়ে দেখা যাইবো যে তোঁয়ার খুদির পরিচয় ক্রমান্বয়ে আজি এক্কিনি, হালি এক্কিনি, ফরু এক্কিনি, এইভাবে দিতে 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 আরেকদিন দেখা যাইবো যে নফসর পরিচয় পূর্ণ অই গিয়ে। যেদিন তোঁয়ার প্রত্যেকর নফসর পরিচয় তুঁই ফাই যাইবা, আঁর রসুল ফরমাইয়ে দে, যেদিন আঁর উম্মত আল্লাহর বান্দা নফসর পরিচয় যেদিন পূর্ণ অইবো, এদিন এই যে আল্লাহর পরিচয় পাইবো। আল্লাহর পরিচয় পাইবো। আল্লাহর পরিচয় পান মানে, আরে আর কি বাকি কিছু আছে? আর কিছু লাগে? কিচ্ছু ন লাগে। তো আঁই বহুত কষ্ট গরি আইস্যি, আল্লাহ পাকে আনাই, আঁই বহুত কষ্ট গরি দুই চাইরগান হতা হইলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত অনরারে এ হতা মউত পর্যন্ত মনত রাখিবেল্লাই, দেমাগত রাখিবেল্লাই, আল্লাহ পাক দয়া গরি আঁর বাজান কেবলার মিক্কে চাইয়েরে তৌফিক দান করো। এবং এই হতা মনত রাখি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর পথে চলি ফিরি আল্লাহওয়ালার সোহবত যাইয়েরে আল্লাহর অলির হাতত মুরিদ অই বায়াত অইয়েরে শিক্ষা দীক্ষা লইয়েরে বাকি জীবন যাপন গরিবেল্লাই, ঘুরি যাইবেল্লাই আল্লাহ পাক প্রত্যেকরে তৌফিক দান। আল্লাহ পাক যারা উপস্থিত আছে, পুরা বাঁশখালীবাসীর সমস্ত কবিরা সগিরা গুনারে আল্লাহ পাক দয়া গরি আঁর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সদকায়, শুহাদায়ে কারবালার শহীদান অলর সদকায়, হযরতে আহলে বাইতর সদকায় আল্লাহ পাক প্রত্যেকর গুনাহ খাতা মাফ গরি দঅ, প্রত্যেকর ইহকাল পরকাল সর্ববিষয়ে হার ফনে।
আল্লাহ পাক প্রত্যেকরে দয়া, রহমত, মেহেরবানি, এহসান, ক্ষমা আল্লাহ প্রত্যেকরে দান করো। আমিন। আজিয়ার মজলিসরে, আলোচনারে, প্রত্যেকর শুননরে, সাহেবে দাওয়াতর আয়োজনরে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর।
আমিন।